কাক বা কুকুর নিজেদেরকে কাক বা কুকুর বলে না, কারণ তারা অকাক বা অকুকুর নয়। আমি আবার বলছি, কাক বা কুকুর তারা নিজেদেরকে কাক বা কুকুর বলে না, কারণ তারা অকাক বা অকুকুর নয়। কিন্তু মানুষ নিজেদেরকে মানুষ দাবি করে, কারণ তারা অমানুষ। অমানুষ না হলে ছয় বছরের শিশু ধর্ষণ হয়নি, অমানুষ না হলে ভাইয়ের হাতে ভাই খুন হয়নি, অমানুষ না হলে মা বাবা বৃদ্ধাশ্রমে থাকেনি, অমানুষ না হলে দুই মাসের শিশুকে রেখে মা চলে যায়নি, অমানুষ না হলে রাস্তার পাগল প্রেগনেন্ট হয়নি, অমানুষ না হলে ডাস্টবিনে একদিনের বাচ্চা পাওয়া যায়নি, অমানুষ না হলে প্রবাসী স্বামীর কষ্টের টাকা নিয়ে অন্য ছেলের সাথে পালিয়ে যায়নি, অমানুষ না হলে প্রেমের লোভে বন্ধুরা মিলে ধর্ষণ করেনি, অমানুষ না হলে সুদ খেয়ে মায়ের সাথে জিনা করতনি, অমানুষ না হলে শাশুড়ি হয়ে বউকে নির্যাতন করতনি, অমানুষ না হলে স্ত্রীর হাতে স্বামী খুন হতনি, অমানুষ না হলে সামান্য কিছু টাকার জন্য বিচার পাল্টিয়ে দিতনি, অমানুষ না হলে চিকিৎসার নামে মানুষের গলা কাটতনি, অমানুষ না হলে ডাক্তাররা কসাইয়ের রূপ ধারণ করতনি, অমানুষ না হলে চা নাস্তার নামে লক্ষ টাকা ঘুষ খাইতনি, অমানুষ না হলে দেশের সম্পদ লুণ্ঠিত করতনি, অমানুষ না হলে নিজের স্বামীর হক অন্যকে বিলিয়ে দিতনি, অমানুষ না হলে দেশের সম্পদ অন্য দেশে পাচার করতনি। আসলে আমরা শ্রেষ্ঠ জীব মানুষ হলেও আমাদের কাজকর্ম পশুর চাইতেও নিকৃষ্ট।